নিয়ে আসলাম আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য হিমাইটি ফায়ার। এটি অনেকে হিমাইটি ফকার বলে থাকেন। এটি যাদের অটো ইনকিউবেটর মেশিন আছে তাদের এটি মূলত প্রয়োজন। এটি কিন্তু অটো বলার কারণ হলো এটি কিন্তু আপনার যখন পানি শুকিয়ে যাবে তখন অটোমেটিক কিন্তু এটি বাষ্প হওয়া বন্ধ করে দিবে। এটি ভিতরে দেখতে পাচ্ছেন একটি সেন্সর, এটি একটি সেন্সর। এই সেন্সরে বুঝতে পারে যে আপনার পানি শুকিয়ে গেছে, তখন কিন্তু এটি কেটে যাওয়ার কোনো ভয় নাই। যখন আপনার পানি শুকিয়ে যাবে তখন কিন্তু এটি অটোমেটিক কিন্তু বাষ্প হওয়া বন্ধ করে দিবে। আর এখানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো থেকে আপনি লাল বাতি জ্বলে আপনাকে অ্যালার্ম দিবে যে এটির আপনার পানি শুকিয়ে গেছে। আর আপনার মেশিনে যদি এক্সাম 18 মূলত ব্যবহার করা থাকে, এক্সাম 18 আপনার অ্যালার্ম দিতে থাকবে যে এটির পানি শুকিয়ে গেছে। এটার মাধ্যমে আপনার মূলত বুঝতে পারবেন যে আপনার হিমাইটি ফায়ারটিতে অ্যালার্ম দিতেছে। এটি কিন্তু আপনারা মেশিনের মাধ্যমে মূলত বুঝতে পারবেন। আর এটি কিন্তু পুরাটাই স্টিল বডি একটি হিমাইটি ফায়ার দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা আমাদের কাছে ছোট প্লাস্টিকের মিনি হিমাইটি ফায়ারটি পেয়ে যাবেন। এটি কিন্তু মূলত আপনার মোবাইলের চার্জার অ্যাডাপ্টারের মাধ্যমে মূলত এটি ব্যবহার করতে পারবেন আপনারা। এর পাশাপাশি যদি আপনার দেখায় হাইড্রোমিটার, আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য যে হাইড্রোমিটার, এগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। তারপরে যদি আপনি দেখাই যে অরিজিনাল 3001 মডেলের যে কন্ট্রোলার, সেটি কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনারা অটো ম্যানুয়াল সকল ধরনের ইনকিউবেটর তৈরি করার পাস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যখন একটি হিমাইটি ফায়ার সংযোগ করবেন, সেম এরকম একটি সেট আপনারা পেয়ে যাবেন, একটি এই হিমাইটি ফকার এটি, আর এরকম একটি অ্যাডাপ্টার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এটি অরিজিনাল একটি অ্যাডাপ্টার, খোদাই করে লেখা আছে এটির গায়ে। এরকম অরিজিনাল একটি সেট আপনারা এইভাবে এরকম পেয়ে যাবেন। আর এই হিমাইটি ফায়ারগুলোর দামটি কিন্তু আপনাদেরকে এখন বলে দিব। এই হিমাইটি ফায়ারগুলো আমরা কিন্তু মূলত বিক্রি করি 750 টাকায়। 750 টাকা করে আপনারা এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর যদি আপনাদেরকে আমরা দাম বলি, সেটি এই প্লাস্টিকের হিমাইটি ফায়ার, এটির দাম রয়েছে 250 টাকা। তারপরে যদি আপনাদেরকে আরেকটি জিনিসের দাম বলি, সেটি যে হাইড্রোমিটার, এটির দাম রয়েছে মাত্র 200 টাকা। 200 টাকা হলে আপনারা আমাদেরকে এটি সংগ্রহ করতে পারবেন। তার পাশে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করার জন্য অনেকে বাচ্চা বোর্ডিং করার জন্য 3001 কন্ট্রোলার খোঁজেন, তাদের জন্য এটি কিন্তু আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 250 টাকায়। ব্যাটারিতে নিয়ন্ত্রণ করার জন্য W1209 controller, সেটি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। এছাড়া আপনারা ইনকিউবেটর তৈরি করার যাবতীয় পাস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এর পাশাপাশি কিন্তু আমরা অটো ম্যানুয়াল সকল ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি। আপনাদের যদি কারো অটো ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।